হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চুলায় তৈরি chicken bun. ভীষণ মজাদার এবং খুবই সহজভাবে এটা তৈরি করা যায়, তাও আবার চুলায়। চলুন তাহলে মূল recipe তে চলে যায়। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ ময়দা নেব, তারপর প্রয়োজন মতো লবণ দেব, 2 চামচ চিনি দিব, 2 চামচ গুঁড়া দুধ দেবো, 1 চামচ ইস্ট দেবো। সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। তারপর 2 টেবিল চামচ তেল দেবো। এবার আবার ভালোভাবে মিক্স করতে হবে। তারপর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে খামির তৈরি করতে হবে। খামিরটা যেন অনেক বেশি শক্ত না হয় এবং নরমও যেন না হয়। তারপর 1 ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখে দিতে হবে। এবার আরেকটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিব এবং কিছুটা পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে নিব। হালকা ভাজা হলে তার মধ্যে হচ্ছে আলু ও গাজর কুচি দিব, তার মধ্যে হচ্ছে লবণ ও গোলমরিচ দিয়ে দিব, তারপর ধনে পাতা দেব। এই তো হয়ে গেল ভিতরের পুর। আপনারা চাইলে চিকেন দিতে পারেন, আমার বাসায় চিকেন ছিল না তাই হচ্ছে আমি চিকেন দেইনি। তারপরও হচ্ছে chicken bun বলেছি এই জন্যে, কারণ এটা আসলে চিকেন দিয়ে তৈরি করলে বেশি মজা হয়। আপনারা চাইলে ভেজিটেবল দিয়েও করতে পারেন। তারপর আবার খামিরটাকে যখন এটা রেডি হয়ে যাবে, খামিরটাকে আবার হচ্ছে একটু মথে নিব যেন ভিতরে হাওয়াটা বের হয়ে যায়, না হলে হচ্ছে ভিতরে হাওয়া রয়ে যাবে। তারপর ছোট ছোট লিচি কেটে নিব। আমি যেভাবে কেটে নিচ্ছি ঠিক সেভাবে। এভাবে হচ্ছে বারবার হচ্ছে হাওয়া বের করতে হবে। আমার 2 কাপ ময়দা দিয়ে 8টার মতো হচ্ছে বান হয়েছে। তারপর হচ্ছে এরকম চেপে চেপে ছোট ছোট রুটি করতে হবে। রুটি করে এটাকে হচ্ছে ভাঁজ করতে হবে যেভাবে আমি দেখাচ্ছি। এরকম করে যদি হচ্ছে ভাঁজ করে রাখেন তাহলে ভিতরের পার্টটা খাস্তা হবে, না হলে একটা পার্ট থাকবে। এভাবে যদি আপনি ভাঁজ করে বানান তাহলে ভিতরটা অনেকগুলো ভাঁজ লেয়ারে লেয়ারে থাকবে। পুর দেওয়ার পরে ভীষণ মজা লাগবে খেতে। তারপর হচ্ছে আমরা আরেকটা রুটি বানাবো। এটাকে আবার রুটি বানাবো। রুটি বানিয়ে ভিতরে পুর দেব। পুর দিয়ে আমি যেভাবে ভাঁজ করছি ঠিক এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে নেবেন। তারপর ভাঁজ করে এভাবে উল্টা দিকে রেখে চাপ দিয়ে রেখে দিতে হবে। দেখেন আরেকটা ঠিক সেমভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক এভাবে হচ্ছে বানিয়ে নেবেন। এবার একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিব। লো হিটে সবগুলো বান ভাজতে হবে, বেশি হিট দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে। যখন এক পাশ হয়ে যাবে তারপর আরেক পাশ উল্টাবেন। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। ঠিক লো হিটে এভাবে ভাজবেন। ভাজার পরে দেখেন প্রত্যেকটা বান ভীষণ মজাদার এবং দেখতে ভীষণ লোভনীয়। এই তো হয়ে গেল আমার chicken bun. মাশাআল্লাহ অনেক টেস্টি এবং মজাদার। বাচ্চারা তো পছন্দ করেই এবং বড়রাও পছন্দ করে। বিকালের নাস্তায় খুবই মজাদার একটা নাস্তা। ধন্যবাদ।